দিয়ে শুনুন, আমাদের দেশের হুজুররা বলবে হাদিস তো জয়ীফ, জয়ীফ হাদিস আমল করা যায়। তারা বলবে আমরাও জানি মিয়া জয়ীফ হাদিস, কিন্তু সমস্যা কি, জয়ীফ হাদিস আমল করা যায়, এই জন্য করি। কিন্তু শুনে রাখেন, পৃথিবীর দুইজন শ্রেষ্ঠ মত ইমাম, একজন চার মাযহাবের ইমামের একজন হলো ইমাম আহমদ বিন হাম্বল, বড় মুহাদ্দিস, আর তার সমসাময়িক আরেকজন মুহাদ্দিস ইয়াহিয়া ইবনে মাইন। তারা দুইজন বলেছেন ইয়াদউল হাদিস, হাদিসটা হলো বানানো। তার মানে নবী বলে নাই, সাহাবীরা বলে নাই, যে হাদিস নবী বলে নাই, যে হাদিস সাহাবী বলেন নাই, সেটা যদি আপনি নবীর কথা হিসেবে আমল করেন, সেটা যদি সাহাবীর কথা হিসেবে আমল করেন, নেকি কেন, নেকি তো দূরের কথা, গুনাহ হবে আর। তাহলে শবে বরাতের রাতে ইবাদত করতে হবে, এই সম্পর্কিত হাদিস বানোয়াট। শবে বরাতের দিনের বেলা রোজা রাখতে হবে, হাদিস বানোয়াট। অতএব এই মিথ্যা জাল ভুয়া হাদিসকে কেন্দ্র করে আমল করা যাবে না। আচ্ছা, এখন একটা কথা শুনুন, আমরা বাঙালি জাতি মৌসুম ভিত্তিক এবাদতে অভ্যস্ত। সারা বছর রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়বে না, কিন্তু শবে বরাতের রাতে করবে। মানে এটা হিন্দুদের রীতি। হিন্দুদের রীতি কি জানেন? তারা সারা বছর ধর্মকর্ম মানা লাগে না, কিন্তু ওই যে 12 মাসে 13টা পূজা করবেন, বাস আমরা ধর্মকর্ম হয়ে গেছে, বাকি সময় যা করেন সমস্যা নেই। তা আমাদের দেশের মানুষগুলোর ওইরকম একটা অভ্যস্ত, তারা মৌসুম ভিত্তিক এবাদতে অভ্যস্ত। অথচ ইসলামী শরীয়ত এটা নিয়মিত প্র্যাকটিসিং আমল। আপনি নির্দিষ্ট একটা সময় করবেন, বাকি সময় করবেন, এটা হবে না। দেখেন, এই হাদিসে বলা হয়েছে বছরে একটা রাতে ক্ষমা চাইলে ক্ষমা করা হবে, রিজিক চাইলে রিজিক দেওয়া হবে, বিপদ থেকে উদ্ধারের জন্য প্রার্থনা করলে ক্ষমা করা হবে, বিপদ থেকে উদ্ধার করা হবে। কিন্তু বিশুদ্ধ সহি হাদিস দ্বারা প্রমাণিত রাতের তিন ভাগের প্রথম দুই ভাগ চলে যাওয়ার পরে শেষ ভাগে সারা বছরে প্রত্যেক রাতে আল্লাহ তাআলা এই অফার করেন, কেউ এটা গ্রহণ করে না। দেখেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1809, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানসিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইউমদিকুন সুলুসাল লাইলিল আউয়াল। প্রত্যেক রাতের তিন ভাগের দুই ভাগ চলে যাওয়ার পর শেষ ভাগে মহান আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। নামার পরে তিনি বলতে থাকেন, মানজাল্লাযী ইয়াদউনি, কে আসো আমার কাছে দোয়া করবা, দোয়া করো, আফাস্তাজিব লাহু, আমি তোমার দোয়া কবুল করব। মানজাল্লাযী ইয়াসআলুনি, কে আসো আমার কাছে কোনো কিছু চাইবা, আমার কাছে চাও, ফাউতিয়াহু, আমি তোমার সেই চাওয়াটা পূরণ করব। মানজাল্লাযী ইয়াস্তাগফিরুনি, কে আসো আমার কাছে ক্ষমা চাইবা, ক্ষমা চাও, ফাআগফির লাহু, আমি তাকে ক্ষমা করব। এই হাদিসটা পৃথিবীর সব মুহাদ্দিসদের মতে সহিহ।
দেখেন, প্রত্যেক রাতে মানে শেষ ভাগ তাহাজ্জুদের সময় শেষ ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসে বলেন, কে ক্ষমা চাইবা ক্ষমা চাও, কে প্রার্থনা করবা প্রার্থনা করো, কে দোয়া করবা দোয়া করো, কে বিপদ থেকে উদ্ধারের জন্য চাইবা চাও, আমি দিব। এটা প্রত্যেক রাতের অফার। বাঙালি এক রাতেও এই দোয়া করবে না, কিন্তু বছরে এক রাতে একদম তাহাজ্জুদের মতো সারা রাত ফুটা করে ফেলবে শবে বরাত রাতে। আমরা হলো ওইরকম মৌসুম ভিত্তিক এবাদতে অভ্যস্ত, কিন্তু প্রত্যেক রাতেই যে বান্দার জন্য আল্লাহর এই অফার, এটা গ্রহণ করি না। আচ্ছা, এবার সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ কথা, আমি আপনাদের সামনে তিনটা হাদিস পেশ করেছি। আমি বলেছি চারটি হাদিস মেশকাতে উল্লেখ করা আছে। এই তিনটে হাদিস বললাম, তিনটা হাদিস দুর্বল, তিনটা হাদিসের উপর একটাও আমল করা যাবে না। একটা হাদিস আছে, এই হাদিসটা এককভাবে সনদগুলো দুর্বল, কিন্তু একটা সনদ আরেকটাকে সমর্থন করার কারণে অনেক মুহাদ্দিস এই হাদিসটাকে হাসান বলেছেন যে হাদিসটা সুন্দর, কেউ যদি হাদিসটা মানে তো মানতে পারে। তার ভিতরে আহলুল হাদিসের গত শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন এই হাদিসটা হাসান, এই হাদিসটা সুন্দর, আপনি এটার উপর আমল করতে পারেন। আচ্ছা, এখন আমাদের দেশের হুজুররা যখন ওয়াজ নসিহত করে না, আহলে হাদিসদের সমালোচনা করার সময় আহলে হাদিসরা শবে বরাত মানে না, কোনো আমল করে না, কোনো কিছু করে না, অথচ আহলে হাদিসদের ইমাম শেখ নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন, তাহলে হাসান হাদিস তো আছে, কেন করা যাবে না? চমৎকার কথা। আমরাও বলছি হাদিসটা ভালো, এ হাদিস কেউ যদি আমল করে করতে পারে, কিন্তু হাদিসে যা বলা হয়েছে বাঙালি তার ধারে কাছেও নাই। যে হাদিসটা সুন্দর সহি, সেই সহি হাদিসে যা বলা হয়েছে বাঙালি তার ধারে কাছেও নয়, বরং তার উল্টা। দেখেন, আপনাকে আমি শোনাই। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে পৃথিবীর সৃষ্টির দিকে মনোযোগ দেন। এই হাসান হাদিসটা ভালো করে শুনে রাখেন। ফায়াগফিরুল জামি'i খালকিহি, সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিনিন, তবে যেই লোকটা মুশরিক শিরিক করে আল্লাহ তাকে ক্ষমা করেন না। আও মুশাহিন, যে লোকটা হিংসা করে, বিদ্বেষ করে, শত্রুতা করে, তাকে আল্লাহ ক্ষমা করেন না। এ হাদিসটাই মুহাদ্দিসটা বলেছেন হাদিসটা গ্রহণযোগ্য। আচ্ছা, এবার আপনাকে আমি বলি, এ হাদিসে কি বলা হয়েছে? শবে বরাতের কয় রাকাত নামাজ পড়তে হবে? নাই। এ হাদিস কি বলা হয়েছে? শবে বরাতে কয়বার তসবিহ টিপতে হবে? নাই। এ হাদিসে কি বলা হয়েছে? হুজুর আর মুসল্লিরা মিল্লা মোনাজাত করতে হবে? নাই। এ হাদিসে কি বলা হয়েছে? মসজিদে গিয়ে ইবাদত করতে হবে? নাই। এ হাদিসে মাত্র দুইটি পাপকে বর্জনের কথা বলা হয়েছে। এক নম্বর হলো শিরিক বর্জন করতে হবে, দুই নম্বর হলো হিংসা বর্জন করতে হবে। কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি, সে যদি শিরিক থেকে মুক্ত হয়, আগে শিরিক করেছে তাওবা করছে, অথবা শিরিক করছে না, আর কোনো আল্লাহর বান্দার অন্তরে যদি কোনো মুমিন মুসলিম ভাই বোনের সাথে শত্রুতা, হিংসা বিদ্বেষ থাকে, সেই হিংসা বিদ্বেষ থেকে বের করে আসে, না আমি কারোর সাথে হিংসা বিদ্বেষ করব না, আমি সকল মুমিন মুসলমানকে ভালোবাসি, সবার প্রতি আমার দয়াদ্রতায় আছে, যে ব্যক্তি হিংসা থেকে মুক্ত হবে, সে যদি শবে বরাতের রাতের নাম জীবনে নাও শোনে, তবুও আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। আচ্ছা, তাহলে এখানে দুইটা পাপ ছাড়ার কথা বলা হয়েছে, শবে বরাতের রাতে কোনো আমলের কথা বলা হয় নাই। এখন আমরা এই দুইটা পাপ যদি বর্জন করি, শিরিক যদি বর্জন করি, হিংসা যদি বর্জন করি, আল্লাহর পক্ষ থেকে আমরা অটোমেটিক ক্ষমা পেয়ে যাব। এখন মজার কথা কি, বাঙালি যেই সহি হাদিসে যে আমল করলে পাপ ক্ষমা পাওয়া যাবে না, ওই রাতে ওই পাপ আরো বেশি করে। কিভাবে? যান আপনি শবে বরাতের রাতে, আপনি ঢাকা শহরে যা দেখবেন অনেক মুসল্লিরা আছে, এশার নামাজ পড়ার পরে দুই চার রাকাত নামাজ পড়ে তসবিহটা হাতে লয়ে এই মাজারে ঘোরে, ওখানে মাজারে টাকা দেয়, ওই মাজারে ঘোরে, সেখানে যায় আবার কিছু মাজারে গিয়ে হাত তোলে, ওখানে যায়, ওখানে যায় আবার কিছু প্রার্থনা করে। মানে যেই রাতে শিরিক করলে ক্ষমা পাওয়া যাবে না, ওই রাতে আজান দিয়া শিরিক করে। বুঝতে পেরেছেন? অতএব আমরা আজকের এই খুতবা থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি, সারা পৃথিবীতে যত মুমিন আর মুসলমান আছে, যত নারী আর পুরুষ আছে, আগত শবে বরাত রাতে মাত্র দুইটি আমল। এক, জীবনে কখনো শিরিক করব না, যদি করে থাকি আল্লাহর কাছে খাস তওবা করে শিরিক থেকে ফিরে আসতে হবে। দুই, কখনো কোনো মুমিন মুসলমানের সাথে হিংসা বিদ্বেষ শত্রুতায় লিপ্ত হব না, যদি হই তাহলে এখান থেকে ফিরে আসতে হবে। এই দুই কাজ বর্জন করবে যে, শবে বরাতে ক্ষমা পাবে সে। এছাড়া আর কোনো কিছু করার নাই। এখন একটু আমার লিস্টটা বলে আমার খুতবাটা শেষ করে দিচ্ছি। এই যে হাদিসগুলো পেশ করছি, আর বাঙালিরা আমাদের সমাজে যা করে এগুলোতে একটাও মন গড়া কোনো হাদিসে উল্লেখ করা নাই। দেখেন আমরা শবে বরাত উপলক্ষে কী করি, এই রাতে ভালো ভালো খাবার খাই আর মনে করি এই রাতে ভালো খাবার খাইলে সারা বছর ভালো খাবার খাওয়া যাবে, বেদাতি বিশ্বাস। এ রাতে হালুয়া রুটি তৈরি করে খাওয়া এখন কমছে, আগে ছিল বেশি।
হালুয়া রুটি তৈরি করে খাওয়া, এতে নেক আছে বলে বিশ্বাস করা, এটা একটি বেদাত। এ রাতে এবাদতের উদ্দেশ্যে গোসল করা, এটা একটি বেদাত। এ রাতে তাকদির লেখা হয় বলে বিশ্বাস করা, এটা একটি বেদাত। এই রাতে মৃত মানুষের রূহ তার আত্মীয় স্বজনের বাড়িতে ফিরে আসে, এ বিশ্বাস করা বেদাত। এ রাতে কবর জিয়ারত করা, এটা হলো বেদাত। এ রাতে ফজিলাতের কিস্সা কাহিনী জাল জয়ীফ হাদিস বর্ণনা করা, এটা একটি বেদাত। ইবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া, এটা আর একটা বেদাত। তারপরে এই রাতে খতম করা, মিলাদ পড়া, কেয়াম করা, দোয়া মোনাজাত করা, এগুলো বেদাত। এ রাতে নফল কোনো জিকির আজকার সালাত আদায় করা বেদাত। এই দিন উপলক্ষে নফল রোজা রাখা, এটা একটি বেদাত। এই রাত উপলক্ষে, দিন উপলক্ষে মিষ্টি বিতরণ করা, খিচুড়ি রান্না করে খাবারের ব্যবস্থা করা, এগুলো বেদাত। সহি হাদিসে যা বলা হয়েছে তা বাদ দিয়ে নিজেদের মন গড়া আমল করা, এটাও বেদাত। তারপরে আতশবাজি ফুটানো, এ রাত উপলক্ষে সরকারি বেসরকারি ছুটি ঘোষণা করা, এগুলো সবই বেদাতের অন্তর্ভুক্ত। সবশেষ একটা কথা বলে শেষ করছি। আপনাদের মনে কারো প্রশ্ন জাগতে পারে, আপনি এতক্ষণ পর্যন্ত কোরআনের আয়াত থেকে ব্যাখ্যা করছেন, তাফসির থেকে ব্যাখ্যা করছেন, কোরআন হাদিসগুলো বলেছেন, আমরা সবই মানলাম, কিন্তু এইগুলো যদি আসলে শবে বরাত থেকে আমরা যা করি তা যদি একেবারে অস্তিত্বহীনই হয়, এটা আসলো কোথা থেকে? হাজার বছর থেকে মানুষ এই ভুলগুলো করতেছে, তো ভুলটা শুরু হইল কোথা থেকে? শুরু হওয়ার ইতিহাস তালাশ করলে পাওয়া যায় 448 হিজরি সনে, আমাদের নবী মারা গেছেন 11 হিজরিতে, তার মৃত্যুর 430 বছর পর, দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো কিচ্ছু করতেন না, জানতেন না। 430 বছর পর বাইতুল মাকদিস মসজিদে সর্বপ্রথম সালাতুল আলফিয়া হাজারি নামাজ নামে শবে বরাত রাতে নামাজ পড়া শুরু হয়। এটা প্রথম এক বছর করেছে, তারপর প্রত্যেক বছর করতে করতে সেখান থেকে শুরু হয় শাম, সিরিয়া, সিরিয়া থেকে আসে ইরাক, ইরাক থেকে ইরান, ইরান থেকে হলো আফগানিস্তান, আফগানিস্তান থেকে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ছড়ায় ছিটিয়ে আছে। এই যে সকল দেশের জনগণ ধর্মের মূল সম্পর্কে অসচেতন, সেই এলাকায় এই শবে বরাত কেন্দ্রিক বেদাতটা প্রচলিত আছে। আলহামদুলিল্লাহ, নবীর যুগ থেকে আজও পর্যন্ত মক্কা মদিনায় এই উপলক্ষের সম্পর্কে কোনো বেদাত করা হয়নি, আর এখনও হয় না, আলহামদুলিল্লাহ। কেন? তারা জানে এই হাদিস সহিহ না, কেন এটার উপর আমল করব? অতএব আমাদেরকে এই বেদাতি আমলগুলো পরিত্যাগ করে সহি হাদিসে যে সকল আমল বলা হয়েছে আমরা সেগুলোই করার চেষ্টা করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।